সালামু আলাইকুম। ব্রেকিং নিউজ, মানে কেমনটা হবে যে একটা মানচিত্র থেকে, মানে বিশ্ব মানচিত্র থেকে Pakistan নামক রাষ্ট্রটা উধাও হয়ে গেছে। আর এটা কি আদৌ আসলে সম্ভব? মানে আজকের এই দিনে যখন Pakistan সরাসরি, শুধুমাত্র Pakistan এর সরকার প্রধান না, Pakistan এর সেনাপ্রধান যিনি আছেন আসিম মুনির, তিনিও ডোনাল্ড ট্রাম্পের আশীর্বাদ পুষ্ট। এমনকি সকল প্রটোকল ভেঙে গেল 2 থেকে 3 মাসে Pakistan এর সেনাপ্রধানকে বেশ কয়েকবার হোয়াইট হাউসে ডেকেছে ট্রাম্প। এমনকি ভারতের সাথে বর্তমান যেই সম্পর্কটা আমেরিকার, সেই জায়গাটা অনেক খারাপ অবস্থায় আছে। বাণিজ্য শুল্ক বড় আকারে প্রয়োগ করা হয়েছে। ভারতের সাথে বা মোদির সাথে বন্ধুত্বপূর্ণ যে সম্পর্ক, সেখানে ফাটল ধরে গেছে। পাশাপাশি Pakistan চীনের সাথে চুক্তি হয়েছে, Pakistan এর সাথে সৌদির চুক্তি হয়েছে, Pakistan এর সাথে আমেরিকার ভালো সম্পর্ক। আর ওই মুহূর্তে এসে ভারত মনে করছে যে Pakistan কে মানচিত্র থেকে মুছে দেওয়া সম্ভব, আর এমনই হুঙ্কার দিয়েছেন, যদিও এটা নিয়ে Pakistan পাল্টা রিয়েকশনও দিয়েছে। অপারেশন সিঁদুর 1.0, এই সময় ভারতীয় সশস্ত্র বাহিনী যে সংযম দেখিয়েছে তা নাকি সামনে আর দেখাবে না। তো কি করবে? বলা হচ্ছে যে Pakistan যদি মানচিত্রে তার স্থান ধরে রাখতে চায় তাহলে তাকে সন্ত্রাসবাদকে সমর্থন বন্ধ করতে হবে, অন্যথায় মানচিত্র থেকে Pakistan কে মুছে দিবে ভারত। ভারতীয় গণমাধ্যম এনডিটিভি বলছে যে আপনার গতকালকে মানে শুক্রবার রাজস্থানের একটি সেনা পোস্টে গিয়ে তিনি এই সকল কথা বলেছেন। সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র ত্রিবেদী, তার বক্তব্য, আমরা অপারেশন সিন্দুরের সময় সংযম রেখেছিলাম, এবার আমরা এমন কিছু করব জানিয়ে Pakistan কে ভাবতে হবে যে তারা মানচিত্রে থাকতে চায় কিনা। Pakistan যদি মানচিত্রে থাকতে চায় তাহলে তাদের রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় সন্ত্রাসবাদকে বন্ধ করতে হবে, অন্যথায় ভারত আপনার ব্যবস্থা নেবে। তো এই কথাগুলো কোথায় বললেন? গুজরাটের ভুজ সীমান্ত ঘাঁটিতে সেনাবাহিনীর সাথে সাক্ষাৎ ছিল, আর সেখানে প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ ছিল, তারও বক্তব্য ছিল Pakistan যদি সার ক্রিক এলাকায় আগ্রাসন দেখানোর চেষ্টা করে তবে এমন জবাব দেয়া হবে যা ইতিহাস ও ভূগোল দুটোই পাল্টে দিতে পারে। এখন এর এইটাতে আপনার ভারত এবং Pakistan এর মধ্যে কিন্তু একটা বিতর্কিত অঞ্চল হচ্ছে এই সার ক্রিক। অনেকে হয়তো শব্দটা জানেন বা জায়গাটার নাম চিনেন। তো এটা একটা খাল, এই খালটি ভারতের কাছের অঞ্চল এবং Pakistan এর সিন্ধু প্রদেশকে মোটামুটিভাবে আপনার পৃথক করেছে এই সার ক্রিক যে খালটা। তো এই সার ক্রিক আবার এটা আরব সাগরে গিয়ে আপনার এটা মিলিত হয়েছে। এর মূল নাম ছিল বনগঙ্গা এবং ঔপনিবেশিক আমলে একজন ব্রিটিশ কর্মকর্তার নাম অনুসারে এর নামকরণ করা হয়েছিল সার ক্রিক। অর্থাৎ এটা একটা খাল, বনগঙ্গাকে সার ক্রিক ডাকা হয়।
আর এই বক্তব্যটা এখানে বলা হচ্ছে যে এই মুহূর্তে আসলে কতটুকু যৌক্তিক, টোটালি অযৌক্তিক। দেখেন, ভারত শক্তিশালী বাহিনী, সেনাবাহিনীর সংখ্যা অনেক, সব ঠিক আছে, কিন্তু Pakistan এর সাথে অপারেশন সিন্দুর নামক যে অভিযানকে তারা সফল দাবি করছে, আদৌ কি ভারত সেখানে সফল হয়েছিল? দুই দেশের যুদ্ধের মধ্যে মানে অ্যাডভান্টেজ কারা পাইছিল? Pakistan পাইছিল। এটা হচ্ছে রিয়ালিটি। ডোনাল্ড ট্রাম্পের হস্তক্ষেপ না থাকলে দেখেন এই যুদ্ধে কোনো দেশে জয়ী হইতো না, আরো লক্ষ লক্ষ মানুষ মারা যাইতো, ধ্বংসস্তূপে পরিণত হইতো। দিন শেষে পশ্চিমারা এখানে আইসা আস্তানা গাড়তো, জয়ী এখানে কেউই হইতে পারতো না। বাট যতটুকু হয়েছে সেখানে Pakistan অ্যাডভান্স ছিল। ভারত ঠিক আছে, সব দিকে ফাইন, কিন্তু সেখানে তারা যেটা বলতেছে আমরা জয়ী হয়েছি, এটাও কিন্তু মিথ্যা। তো এখন আসলে কি ভারত চাইলে এই ধরনের কর্মকাণ্ড করতে পারে? জীবনেও পারবে না, এটা সম্ভবই না। আর এটা করতে গেলে ভারত নিজেরাই মাইনকার চিপায় পড়বে, কারণ এই মুহূর্তে ভারতের রাজনৈতিক এবং বৈশ্বিক সম্পর্কগুলো যথেষ্ট ঠুনকু নড়বড়ে। ভারতের ভেতরেও আভ্যন্তরীণ পরিস্থিতি এই সরকারের বিরুদ্ধে। আপনার কি মনে হয় যে ভারতের সেনাপ্রধানের এই বক্তব্য আসলে কতটুকু বাস্তব ভিত্তিক? কমেন্টে লিখতে পারেন। আসসালামু আলাইকুম।